যে যার মতো করে নিজের ভালো বোঝে, যে যার মতো করে নিজের ভালো বোঝে, কোথাও ভালোবাসা কোথাও হতাশা, কোথাও জাগে আশা মনের ভেতর। এভাবেই চলছে নেই কারো হুঁশ। Cat house, cat house, cat house. Oh no no, cat house, cat house, cat house. বহুরূপী মানুষের মতে নেই মিল, আকাশের মতো সাদা কালো নীল। এই কাকে ফেলে কে যাবে কত উপরে, আসল ভালোবাসা পাবো কি করে? এই এভাবেই চলছে নেই কারো হুঁশ। Cat house, cat house, cat house. Oh no no, cat house, cat house, cat house, cat house.
আচ্ছা আব্বাজান, অগবাইত থাকলে আমাগো কি লাভ হইব?
আমগো বাসা ভাড়ার টাকায় এক পয়সাও লাগতো না আম্মাজান। আমি আর আপনি আমগো শ্বশুর বাড়িতে একদম আলিশান করে থাকুন, খাওন দাওন সব কিছু ফ্রি, পান খাইবেন, করে চাবাইবেন আর করে ঘুমাইবেন।
চার্লি ভাইয়া, এ আমার ফুপি।
হাই ফুপি।
হ্যালো।
আমি মিতুর ফ্রেন্ড। আপনার কথা অনেক শুনেছি, আপনাকে দেখার খুব ইচ্ছে ছিল, আজ এখানে এসে আপনার সাথে দেখা হয়ে গেল।
টাকা ছিনতাই করে জানতে চাচ্ছ প্রবলেমটা কি? সেন্ট্রি, ব্যাগটা নিয়ে নাও। খবরদার, এখন তো আর অস্বীকার করার কোনো উপায় নেই। তুই একসাথে দুইটা অপরাধ করেছিস। অপরাধ এক, ছিনতাই। অপরাধ দুই, তুই ছিনতাইকারী হয়েও নিজেকে উকিল বলে পরিচয় দিয়েছিস।
দেখুন, আমি একটু মিথ্যে কথা বলিনি, যেটা সত্যি আমি সেটাই বলেছি।
এখানে দাঁড়িয়ে এত কথা না বলে চলুন এটাকে থানায় নিয়ে যাই, ভালো করে সাইজ করি।
হুম, তাই চলো। এই চলো। ছিনতাইয়ের শখ।
ছিনতাই? বনি উকিল টাকা ছিনতাই করছে? হাই হাই হাই, হ্যার ফ্যামিলি তো সব হাসপাতালে। অহন আমি কি করি? অহনি আমি বাড়ি গিয়া খবরটা দিয়ে।
ওই বনি আসতে দেরি করছে কেন?
ফুপু, ভাইয়া এখান থেকে বাসায় যাবে, বাসা থেকে ব্যাংকে, আর ব্যাংকে যেহেতু ডিপিএস ক্লোজ করবে তারপরে আসবে। তুমি টেনশন করো না, ভাইয়া ঠিকই সময় মতো চলে আসবে।
ফুপু, ওষুধগুলো তো আনতে হবে, তুমি এক কাজ করো না, নিতুকে দাও যে নিয়ে আসো।
আরে না না, নিতুকে যেতে হবে না, আমি নিজেই গিয়ে নিয়ে আসবো।
তোমাকে যেতে হবে না ফুপু, চার্লি ভাইয়া আছে না।
নিতু তো ঠিকই বলেছে আন্টি, আমি থাকতে আপনি কেন কষ্ট করে ওষুধ আনতে যাবেন? আপনি টাকা দেন, আমি গিয়ে নিয়ে আসবো।
না না না, তোমাকে কষ্ট করে যেতে হবে না।
কেন কষ্ট করতে হবে না আন্টি, এটা তো আমার দায়িত্ব। আপনি না বললেও তো আমি শুনবো না। মিতু হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ওর জন্য কিছু করতে পারলে আমার খুব ভালো লাগবে।
হুম,
ফুপি, চার্লি যখন এত করে বলছে ওকেই দাও না ওষুধগুলো নিয়ে আসতে। আর তুমি আমার পাশে থাকলে আমার ভালো লাগবে ফুপি।
আচ্ছা।
জি আসছি আমি। হ্যাঁ।
মিতু, এটাকে তুই কোথায় পেয়েছিস?
কোথায় পেয়েছি মানে ফুপু?
এ তো একে কেন আসতে বলেছিস? চরম বোরিং একটা ছেলে।
ফুপু, ক্লাসমেট যদি হাসপাতালে এসে আমাকে দেখতে চায় আমি কি মানা করব?
সত্যি করে বলতো, তুই কি ওকে ভালোবাসিস? এ কি, তুই এভাবে এভাবে হাসলি কেন?
কোনো কারণ নাই ফুপু, এমনি হাসলাম।
এই, আমার কথা জবাব দিলি না? তুই ওই চার্লি না বার্লি, ওকে কি তুই ভালোবাসিস?
ফুপি, তুমি যা ভাবছো তা নয়।
তাহলে আসলটা কি বল আমাকে।
চার্লি আমাদের খুব ভালো বন্ধু, আর ও মেয়েলিভাবে কথা বলে দেখেই আমরা সব বান্ধবীরা বন্ধুরা মিলে ওকে নিয়ে মজা করি।
ওটুকু হলেই ভালো।
আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা। আসো যদি পার্কে বন্ধু, আবার হবে দেখা, বন্ধু আবার হবে দেখা। ও ভাবি, আবার পার্কে কবে আসতেছেন কোন তো? আপনার জন্য তো মর্নিং ওয়াক করে করে পাগল হয়ে গেলাম।
মফিজ ভাই,
একটু পরে কথা কব ভাবি, ইমার্জেন্সি রোগী আসছে। হ্যাঁ Okay bye.
আরে জল দেন না,
আসতেছি তো। কি হয়েছে বিয়ান? এই মাত্র তো দেখলাম হন্তদন্ত হয়ে আউট হলেন, আবার ইন করার কারণ কিসের জন্য?
ওদিকে কি ঘটনা ঘটছে কিছু শুনছেন?
কি ঘটনা ঘটিছে?
আরে বনি উকিলরে তো পুলিশে ধরছে,
কি হয়েছে?
পুলিশে ধরছে বনি উকিল রে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি করতেছেন?
কি কইলেন বিয়ান?
বেসাব, বনি উকিল যে পুলিশে ধরছে এটা হইনা আপনার তো খুশি হওয়ার কারণ কি?
হ্যাঁ,
আরে হার ফ্যামিলির উপর দিয়ে যে যাইতেছে, আপনি তো দেখছি একটা একটা আস্তা খবিস।
কি করছেন বিয়ান সাহেব? আমি খুবই সতী যাব কিসের জন্য? আরে বনে উকিল তো মানুষ ভালো না, তাই ওর মানে ওর ধরা পড়ার খবর শুনে মনের মধ্যে তো বাদ্য বাজনা বেজে উঠেছে। আচ্ছা, বনে উকিলে ধরলো কিসের জন্য কন্ত?
হ, ওই যে একজন কইতেছিল হ্যাঁ নাকি টাকা চিন্তা করছে।
ঠিকই তো কথা কয়েছে বিয়ান সাহেব, আমি নিশ্চিত বনে উকিল ছিনতাই করতেই পারে, বনে উকিলের পক্ষে এভরিথিং is possible.
হ্যাঁ যে চিন্তা করতে গিয়ে অ্যারেস্ট হয়েছে, এইটা আপনি এতটা সিওর হইতেছেন কেমতে বেসাব?
ইডা শিওর হওয়ার জন্য কোনো শিওরের তো প্রয়োজন নেই, ইডা শিওর হওয়ার জন্য মস্তিষ্কটাই জরুরি। বনি উকিল হচ্ছে একজন অভাবী মানুষ, আর অভাবে কি হয়, স্বভাব নষ্ট হয়ে যায়। বনি উকিলেরও স্বভাব নষ্ট হয়ে গেছে। সে হচ্ছে একজন ইন্টার্নশিপ করা উকিল, তার পকেটে ফুটো পয়সাও নেই, তার উপর আবার জুটিছে সারা বছর অসুস্থ হওয়া তার বোন। বোনের ওই ডাক্তারের ফিস জোগাড় করতে করতেই তো তার ছিনতাই না করা ছাড়া কোনো উপায় থাকবে না। সিম্পল কেস, সিম্পল হিসাব।
বেসাব আপনি যাই কন আর তাই কন, হ্যাঁ অ্যারেস্টের খবর মনে হয় হ্যাঁ বোন কিংবা ফুপু কেউ এখন জানে না। বেসাব আপনি এখন কাম করতে পারবেন?
কি কাম বিআইন?
বেসাব হ্যার কাছের মানুষজন তো সব হসপিটালে, আপনি একটু কষ্ট কইরা বনি উকিল রে একটু থানায় গিয়া খোঁজ খবর লই আইবেন।
কি করছেন বিআইন সাহেব? আমি কি খাল কেটে কি কুমির আনবো নাকি? আর এই খাল কাটলি তো কুমির আসবে না, ভেসে ভেসে ডাইনোসর ছুটে আসবে। আমি কি করতে যাব? আমি তো চাই সারা জীবন লাইফ ভর বনি উকিল জেলে পৌঁছে মরুক।
মফিজ বেয়াই, হ্যার প্রতি আপনার এতটা রাগ কেন? এইটাই তো আমি বুঝবার পারতাছি না।
সেটা তো আপনার কওয়া যাবে না নে বিয়ান সাহেব, এটা খুব টপ সিক্রেট, এটা আপনার কওয়া যাবে না।
শুনেন না বেয়াই সাহেব, থানায় না যাইবার পারেন, একটু হসপিটালে গিয়া হ্যার ফুপুরে একটু খবরটা দিয়ে আসেন। আমার তো মনে হয় না বনি উকিল রে এই মুহূর্তে কারো লগে কথা কইবার দিব।
এই বিষয়টা নিয়ে আমাকে একটু ভাবতে হবে বিয়ান, তারপর আমি কতি পারবো আমি যাবো কি যাব না। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
পাগল চিনি অহন তাইলে আমি কি করি? আচ্ছা উপরে যাই, কাউরে পাই কিনা দেখি।
মিস্টার বনি, কিভাবে তোর কাছ থেকে কথা আদায় করতে হয় সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। সেন্ট্রি, লাঠি নিয়ে এসো।
Okay sir.
আমি অবশ্য চোর থাপ্পড় মারি না, তবে লাঠি দিয়ে বদমাশটাকে স্বীকার করাতে হবে।
দেখুন, আপনি অযথায় আমাকে হয়রানি করছেন। আচ্ছা, আপনার সব কথাই মানলাম, আপনি অ্যাটলিস্ট আমার মোবাইলটা তো আমাকে দেবেন। অ্যাটলিস্ট বাসায় আমি জানাই যে আপনি আমাকে থানায় নিয়ে এসেছেন।
এসব জেনে জানাতে হয় না, অটোমেটিকলি ফ্যামিলি জেনে যায়।
আমি বারবার আপনাকে বলছি আমার বোনের আজকে অপারেশন, আমি ব্যাংক থেকে টাকা তুলে হসপিটালে যাচ্ছিলাম।
স্যার উনি মিথ্যা কথা বলছে। আমার ব্যাগ আর উনার ব্যাগ দেখতে একই, আমারও এক লাখ টাকা ওনারও এক লাখ টাকা, এখানে কোনো কোনো হেরফের নেই স্যার।
এই প্রশ্ন তো আপনার একার নয়, আমারও।
আচ্ছা, আমি আর কতবার বলবো যে আমি ছিনতাইকারী না? আমাকে এভাবে অযথা হয়রানি করার মানেটাই আমি বুঝতে।
এটা দেখেছেন, পিটিয়ে চামড়া খুলে নেব। আমি কারো মুখ দেখলে বলতে পারি কে অপরাধী আর কে ভালো মানুষ।
আমিও স্যার আপনার সাথে একমত।
স্যার আমিও একমত।
সত্যটা স্বীকার করার জন্য তোকে আমি পাঁচ মিনিট সময় দিলাম, এর ভিতরে তুই সত্যটা স্বীকার করবি, না হলে আমি আমার রূপ দেখাবো, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল।
স্যার এদের জন্যই আমাদের সব সমস্যা হয়।
অফকোর্স তাই। তোর জন্য হাতে পাঁচ মিনিট সময়। সেন্ট্রি, ঘড়ি দেখো, টাইম কাউন্ট করো।
ভাইজান, ওরে ইচ্ছে চলে রে, আজ আমার কি ভালো লাগতেছে জানিস, আমার কি ভালো লাগতেছে, আমার কি ভালো লাগতেছে, মানে আমি না কোনো ল্যাঙ্গুয়েজে প্রকাশ করতে পারবো না। আমার আনন্দে গড়াগড়ি খাইতে ইচ্ছা করতেছে, আমার আনন্দে ফ্লাই করতে ইচ্ছা করতেছে।
ভাইজান কারণটা কি ভাইজান?
যখনই যখনই হতাশার অন্ধকার আমাদের ছেয়ে যায়, তখনই আশার আলো ফাঁক ফোকর কোনা কাঞ্চি দিয়ে টিপ টিপ করে জ্বলতে থাকে। ইরাম একটা সংবাদ যে আমি পাবো আমি ভাবতেই পারিনি রে ইজ্জত আলী।
কি সুসংবাদ ভাইজান?
বনি উকিল রে পুলিশ কট করিছে হাতে নাতে ছিনতাইয়ের কেসে।
কি করছো ভাইজান? তুমি কি নিশ্চিত যে উকিল টাকা ছিনতাই দেয় পুলিশের হাতে ধরা পড়েছে?
আরে কি করছিস? আরে একশো একশো দশ পার্সেন্ট নিশ্চিত। তিতলি বিয়ান নিজের চোখে দেখে এসে আমার সংবাদটা দিয়েছে।
এই কথা কোন রকম যদি আতিয়া বিয়ান জানবার পারে তাহলে তার সাথে সম্পর্ক থাকলেও নগদ রূপে ডিলিট হয়ে যাবে ভাইজান।
ওরে আমি আনন্দ করতেছি কিসের জন্য? ওয়াই কিসের জন্য? মানে আমার তিতলি বিয়ান মানে আমার ছোট বৌমা আমাকে কি কয়েছে তুই জানিস?
কি বলেছে ভাইজান?
আমাকে করছে থানায় যে বনি উকিলরে ছাড়াই নিয়ে আসতি।
নাদান মূর্খ মায়া ছেলে কি করছে? খাল কেটে কুকুর আনবা।
ওরে আমি তো কুমিরের সাথে ডাইনোসরও যোগ করে দিয়েছি রে। কইছি খাল কেটে কুমির কেন, এই খাল কাটলি ডাইনোসর চলে আসবে। মুখের উপর না করে দিয়েছি, ডাইরেক্ট না কয়েছি আমার জান থাকতি কখনো এই কাজ আমি করব না।
তারপর ভাইজান?
তারপর আর কি, আমি যখন তিতলি বিয়ানের মুখের উপর কথাটা থ্রো করে দিয়েছি, তিতলি বিয়ান তো তখন চক্ষু লজ্জার জন্য আমাকে কয়েছে যে হাসপাতালের যে বনি উকিলের ফুপুরে এই সংবাদটা পৌঁছে দেওয়ার জন্য।
উমা, তার জবাবে তুমি কি কয়েছো?
আমি কয়েছি যে ভাবনা চিন্তা না করে আমি কথা দিতে পারবো না।
খুব ভালো করেছো ভাইজান, বুদ্ধিমানের মতন কথা বলেছো তুমি।
কিন্তু হঠাৎ আমার কি মনে হচ্ছে জানিস,
কি ভাইজান?
তোর ভবিষ্যতের কথা ভাইবে আমার ছোট বৌমার মন জয় করার জন্য আমার একবার হলেও হাসপাতালে যাওয়া উচিত। আরে কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ারও তো একটা ব্যাপার থাকবি না রে।
স্যার পাঁচ মিনিট শেষ।
বল মিস্টার ছিনতাইকারী, মৃত্যু ভেবে কি ডিসিশন নিলি? আমার নাম শুনলে বাঘে আর মহিষে এক ঘাটে পানি খায়। বাঁচতে চাস তো চালাকি করিস না।
দেখুন, আমি মোটেও কোনো মিথ্যা কথা বলছি না। আমি একজন অ্যাডভোকেট, আমি ইন্টার্নশিপ করছি।
আবারও মিথ্যা কথা? এই, আমি কি তোর সাথে এতক্ষণ ফাইজলামি করছি?
এই এই আপনি কি আমার জন্য এসেছেন?
হ
আপনি প্লিজ ওনাকে বলুন তো, আমি কি আসলে অ্যাডভোকেট নাকি অ্যাডভোকেট না?
ইন্সপেক্টর সাহেব, উনি সত্যি কথাই কইতাছেন, উনি আসলে একজন অ্যাডভোকেট।
আচ্ছা, আপনি তো ব্যাংকে খোঁজ নিলেই জানতে পারবেন, ইনফরমেশন পাবেন যে আমি ব্যাংক থেকে টাকা তুলেছি কি তুলিনি।
হুম, আপনার কথা যুক্তি আছে, কিন্তু প্রশ্ন হলো ব্যাগ এক কি করে হলো?
ইন্সপেক্টর সাহেব, কোম্পানি নিশ্চয় একখান ব্যাগ তৈরি করে নাকা? আরে কারো ব্যাগের সাথে কারো ব্যাগ তো মিলে যাইবারই পারে।
আমার বোন হাসপাতালে, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি হাসপাতালে গিয়ে খোঁজ নিন আমার বোন সেখানে আছে কি নেই।
অবশ্যই গঠনমূলক কথা। তো মিস্টার বনি, এতক্ষণ মিউ মিউ না করে এভাবে কথা বললে তো পারতেন, তাহলে আমরা এতক্ষণে আসল খোঁজখবরটা নিয়ে ফেলতে পারতাম। আপনাকেও এতক্ষণ থাকতে হতো না।
আপনি তো আমাকে কথা বলার কোনো সুযোগই দেননি।
স্যার তাহলে আমার টাকার কি হইব?
আপনি চুপ করে বসুন। কারো কথাই সত্য প্রমাণিত নয়, কোনটা সত্যি কোনটা মিথ্যে এখন কিন্তু বের হয়ে আসেনি। সেন্ট্রি, তুমি যাও ব্যাংকে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখো এই ভদ্রলোক সত্য বলছে না মিথ্যে বলছে। যাও। ম্যাডাম, আপনি দাঁড়িয়ে আছেন কেন? প্লিজ বসুন না, বসুন।
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
বনির ফোন বন্ধ কেন আমি সেটাই তো বুঝতে পারছি না।
অনেকক্ষণ ধরে তো চেষ্টা করে যাচ্ছ ফুপি।
এখন ব্যাংকে গেছে, কোনো বিপদ আপদ হলো না তো?
ফুপি ব্যাংকের মধ্যে আছে হয়তো, এই জন্য মোবাইলের সুইচ অফ করে রেখেছে।
আমার মনটা ভালো লাগছে না রে মা।
আসসালামু আলাইকুম জ্যোতিমালা আন্টি, কিরাম আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
মিস মিতু, আপনার পায়ের অবস্থা কিরাম আছে? কিরাম আছে?
যন্ত্রণা একটু কমেছে।
আচ্ছা, আপনার চলাফেরার লক্ষণ কি খুব খারাপ নাকি? দুদিন অন্তর অন্তর একই জায়গায় পায়ে ব্যথা পান?
আসলে ব্যথার জায়গাতেই তো আঘাতটা আবার লেগেছে, সেই জন্যেই।
তা অবশ্য ঠিক। আমি কিন্তু ইরাম একটা ব্যথার নিউজ নিয়ে আসিছি, তবে এটা পায়ে না, সরাসরি বুকে হিট করবে।
আমি ঠিক তোমার কথা বুঝতে পারলাম না।
বোঝার মতো করে তো কিছু কই নেই যে আপনি বুঝতে পারবেন। মানে ঘটনা হচ্ছে যে আপনাদের জন্য একটা দুঃসংবাদ আছে।
কি কি কিসের দুঃসংবাদ?
সেটা কি?
সেটা হচ্ছে যে আপনার ভাই আছেন উকিল ভাই, বনি উকিল ভাই, তারা তো পুলিশ ধরে নিয়ে গেছে,
পুলিশ ধরে নিয়ে গেছে?
কেন, কি করেছে আমার ভাইয়া?
টাকা ছিনতাই করেছে।
নিউজটা শোনার পর মনটা বেসম্ভব খারাপ হয়েছে আমার। একটা শিক্ষিত ছেলে, একটা এডুকেটেড ছেলে, কে রে বাপরে, তো টাকা ছিনতাই করা লাগবে কিসের জন্য? টাকা তো এমনি মনে করেন যে উসাইন বোল্টের মতো দৌড়ে দৌড়ে ওর কাছে আসবি, এর জন্য ছিনতাই করা লাগবি। হুম,
তুমি এসব কথা কার কাছে জানলে?
মানে যে সরাসরি এই যে পুলিশের হাতে কট হতে দেখেছে, সে আমাকে সরাসরি নিউজটা দিয়েছে। সেজন্যই তো এত কষ্ট করে জ্যামজুম ঠেলে আপনাদের কাছে নিউজটা দিতে আসলাম। ভালো করিনি? হুম।
আচ্ছা, যে দেখেছে তার নাম কি?
আরে আপনি তাকে চেনেন, আমার বিয়ার তিতলি বেগম।
বনি কোন থানায় আছে?
কোন থানায় নিয়ে গেছে সেটা তো করতে পারবো না।
না না না, আমার বনি টাকা ছিনতাই করবে এটা হতেই পারে না। আমার আমার মন বলছিল কিছু একটা হয়েছে এবং সেটাই সত্যি হলো।
কাঁদতেছেন নাকি মির্জুদিমান aunty? Please don't cry, don't cry. আমি তো আছি, আমি দেখতেছি।
ইন্সপেক্টর সাহেব, আমার বোন হসপিটালে, এই টাকাটা নিয়ে গেলে অপারেশন শুরু হবে। প্লিজ যা করার একটু তাড়াতাড়ি করুন।
তাড়াতাড়ি বললেই তো তাড়াতাড়ি হয় না মিস্টার বনি। আমি আইনের লোক, আমি তো আইনের বাইরে গিয়ে কিছু করতে পারি না।
এই বনি উকিল সাহেবের কি হয়েছে ভাই?
কি হয়েছে সে তো পুলিশের হাতে কাট হয়ে গেছে। মনে করো যাবজ্জীবন জেল হবে, আর সেটা যদি নাও হয় কম করে হলো দশ থেকে পনেরো বিশও হইবার পারে জেল, মানে বিশ বছর।
মানে এটা ইরাম একটা হাফ লেডিস লোকের সাথে আমি কি করতে যাবো? আমার একটা প্রেস্টিজ আছে না? হ্যাঁ, আমি একাই যেতে পারবো, ওর সাথে আমার যাওয়া লাগবে না।
এক্সকিউজ মি, আপনি কিন্তু বারবার হাফ লেডিস হাফ লেডিস বলে আমাকে অপমান করছেন মিস্টার মফিজ গাইয়া কোথাকার।
কি? এ কি করলেন আপনি? আমি গাইয়া? ইরাম কথা তো আমি মুখে আনতে চাই না রে ইজ্জত, কিন্তু তুই ক, একটা বুকে আর কত কষ্ট ডাউনলোড দা।
Cat House.